দ্বিতীয় কর্মসূচি হচ্ছে পিতামাতার সাথে সব থেকে ভালো ব্যবহার করো। যত ভালো ব্যবহার আছে সব এক জায়গা করে পিতামাতাকে দিয়ে দাও। পৃথিবীর সব থেকে সর্বোত্তম সর্বোৎকৃষ্ট ভালোবাসা আল্লাহর ইবাদতের পরে কে পাবে? বাবা মা পাবে। এটা আল্লাহর হুকুম। এইখানে যদি কেউ কনসিডার করে আল্লাহর নাফরমানি হবে, আল্লাহর হুকুম লঙ্ঘন হবে, আল্লাহর সাথে কুফরি হবে, আল্লাহর সাথে নাফরমানি হবে। মা বাবার থেকে যদি শ্বশুর শাশুড়ির আসন বড় হয়, এটা আল্লাহর সাথে কুফরি হবে। মা বাবার থেকে যদি স্ত্রীর মর্যাদা কেউ বেশি দেয়, এটা আল্লাহর সাথে কুফরি হবে। মা বাবার থেকে সন্তানকে যদি কেউ বেশি গুরুত্ব দেয়, এটা আল্লাহর সাথে কুফরি হবে। কারণ আল্লাহর নির্দেশ হচ্ছে আমার পরে কার স্থান? পিতামাতার স্থান, মা বাবার স্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের দাসত্বটা ছোট করে বললেন, কিন্তু পিতামাতার সাথে সদ্ব্যবহারটা এক কথায় ছাড়েন নাই, এইটাকে ডিটেলস করেছেন। আল্লাহ তাআলা বলেন তাদের সাথে কেমন ভালো ব্যবহার হবে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, তাদের উভয় বা উভয়ের একজনকে যদি তুমি বার্ধক্যের মধ্যে পেয়ে যাও, তোমার সামনে যদি তারা বার্ধক্যের সায়াহ্নে উপনীত হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফ, খবরদার এই বাবা মায়ের সাথে যারা এখন শিশু হয়ে গেছে, বৃদ্ধা হয়ে বৃদ্ধ হয়ে শিশু হয়ে গেছে তোমার সামনে, তুমি বলো একটা সে শোনে আর একটা, তুমি বলো একটা সে বলে আর একটা, একই কথা বারবার বলে, শিশু হয়ে গেছে। শিশুদের থেকে আরো অসহায় হয়েছে। শিশু তো হাঁটতে পারে, সে এখন হাঁটতেও পারে না, সে দাঁড়াতেও পারে না, সে কথাও বলতে পারে না, বিছানায় পড়ে গেছে। এরকম অবস্থায় পিতামাতার সাথে উফ শব্দ ব্যবহার করতে পারবে না। উফ, উফের কোনো তর্জমা নাই, উফ বিরক্তি সূচক কোনো কথা মা বাবার সাথে বলতে পারবে না। যদি কেউ বলে আল্লাহর কমান্ড ভায়োলেশন হবে। খবরদার, পিতামাতার সাথে উফ শব্দ, বিরক্তিমূলক কোনো শব্দ উচ্চারণ করতে পারবে না। শেষ হয়ে যেত কথা, আল্লাহ তাআলা শেষ করেন নাই। খবরদার, ওয়ালা তানহারহুমা, এটা তো নিচের দিকের উফ, ধমক দিবে না, রূঢ় কণ্ঠে কথা বলবে না পিতামাতার সাথে। ওয়ালা তানহারহুমা, ধমক দিবে না, কঠোর ভাষায় কথা বলবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ তাআলা বলেন তাহলে কিভাবে কথা বলতে হবে? কারীম শব্দ দিয়ে কথা বলো, সফট, সব থেকে সুন্দর, খুবই জেন্টেল, ছোট আওয়াজে, বড় আওয়াজে কথা বলা নাফরমানি। পিতামাতার সাথে গলা উঁচু করে কথা বলার পারমিশন আল্লাহ তাআলা দেন নাই। কথা বলো খুব সফট, ভদ্রভাবে, বিনয়ের সাথে। পুরো বিনয়টা পিতামাতার সামনে তুমি কোরবানি করে দাও।
তোমার যতটা বিনয় আছে সমস্ত বিনয়, কারীম মানে হচ্ছে সর্বোচ্চ ভদ্র, কারীম মানে হচ্ছে সবথেকে বিনয়, কারীম মানে হচ্ছে সবথেকে সুন্দর, কারীম মানে হচ্ছে হাসি মাখা মুখ নিয়ে কথা বলো বাবা মায়ের সাথে। কত ডিটেলস করেছেন আল্লাহ তাআলা সন্তানদের জন্য। আল্লাহ তাআলা এখানেও শেষ করেন নাই। অখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। আল্লাহ তাআলা বলেন তোমার যে দুই দিকে দুইটা উইং আছে, বাহু আছে, ডানা আছে, এই বাহুটা বাবা মায়ের জন্য উন্মুক্ত করে দাও, প্রসারিত করে দাও, এই দুই বাহু ছড়িয়ে দাও পিতামাতার জন্য। ছোট্ট শিশুকে বাবা মা আদর করে কোলে নেওয়ার জন্য যেইভাবে দুইটা বাহু ছড়িয়ে দেয়, আল্লাহ তাআলা সন্তানদেরকে বলছেন এবার তোমার পালা, এই বাবা মায়ের জন্য তোমার বাহু দুটি তাদের জন্য প্রসারিত করো। কেমন যেন বাবা মাকে শিশুর মতো তুমি আদর করবে, তাকে কোলে নিবে, সম্ভব হলে তুমি তাকে কোলে নাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন তার মাকে বাইতুল্লাহ তাওয়াফ করাচ্ছে ঘাড়ের উপরে। সাফা মারওয়া খুব কঠিন, খুব কষ্টকর একটা তাওয়াফ এই বাইতুল্লাহ। এত ভিড়ের মধ্যে মাকে মাথায় নিয়ে ঘাড়ে নিয়ে তাওয়াফ করাচ্ছে, সাফা মারওয়ায় সাই করাচ্ছে, পুরো হজ কমপ্লিট করছে, আরাফা, মিনা, মুজদালিফা সব শেষ করে বলতেছে আমি আমার মায়ের হক আদায় করে দিলাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কথা শুনে বলছেন তোমার সাবধান হওয়া উচিত, তুমি মায়ের হক আদায় করছো বলছো, তোমার মা কি কষ্ট করে গর্ভধারণ করছে তুমি কি জানো? তোমার মা কতটা বিরক্ত সহ্য করে তোমাকে বড় করছে তুমি কি জানো? সব বাদ দিলাম, তোমার মা দুই বছর বুকের দুধ খাওয়াইছে, তাও বাদ দিলাম, তার জীবনের এক ফোঁটা দুধের যে বিনিময়ে তোমার উপরে যে অবদান, সেই অবদানও তুমি আদায় করতে পারো না। এত সহজ তুমি তোমার বাবা মায়ের তার সব দেনা পাওনা শেষ করে দিবে একটা হজ করায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের জন্য তোমার বাহু প্রসারিত করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন এই বার্ধক্যে যখন পিতামাতা উপনীত হয়েছে, কিছুদিন পরে যখন সে দুনিয়ায় থাকবে না, পিতামাতার দায়িত্ব শেষ করেন নাই। এই পিতামাতার যতদিন হায়াত আছে ততদিন পর্যন্ত পিতামাতার উপরে তার হক আছে। যতদিন বেঁচে আছে ততদিন পর্যন্ত পিতামাতার জন্য দোয়া করা তার উপরে ফরজ। তাকে বলতেই হবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমার বাবা মা ছোট্টবেলার যেই স্নেহ মমতা দিয়ে আমাকে বড় করেছেন, ও আমার মাবুদ, তুমি আমার বাবা মাকে ওই স্নেহ মমতা দিয়ে তুমি লালন পালন করো।
এই ভাষাটা আল্লাহ তাআলা শিখাইছেন। কি ভাষা দিয়ে পিতামাতার জন্য দোয়া করতে হবে, এটা আল্লাহ তাআলার শেখানো দোয়া। সন্তানকে আমৃত্যু পিতামাতার জন্য দোয়া করতে হবে, দুনিয়ায় আর কারোর জন্য দোয়া হোক আর না হোক, এটা করতেই হবে। রব্বে রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তানদেরকে এই দোয়া শেখানো উচিত আমাদের। সন্তানদের অনেক কিছু শিখায়, অনেক জায়গায় ভর্তি করি, নাম নিলাম না, কিন্তু সন্তান পিতামাতার জন্য কিভাবে দোয়া করবে সেটা আমরা শিখাই না। পিতামাতার জন্য শেষ নামাজটা কেমনে পড়বে জানে না, পাশে তাকায় থাকে কেমনে নামাজ পড়বে দেখে। সন্তানের জানাজা তার দেওয়ার কথা, এই সন্তানের দেওয়ার কথা। এই সন্তান পিতামাতার লাশ সামনে নিয়ে নিজে বলবে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, এই সন্তান তার বাবার লাশ, মায়ের লাশ সামনে নিয়ে বলছে আমি নাকি সব থেকে বড়, আমি এত বড় সে স্বীকারোক্তি দিচ্ছে, তাহলে আমি কিভাবে তার বাবা মাকে শাস্তি দেই, যাও তাদেরকে মাফ করে দিলাম। কিন্তু দুর্ভাগ্য হলো, একবার দেখলাম এক জায়গায় সার্ভিসেই সন্তান আসছে, আইসা থ্রি কোয়ার্টার পরে আসছে, মাইকের সামনে এসে দাঁড়াইছে, দাঁড়ায় কি বলতেছে কিছুই হইতেছে না, বলতেছে বাবা সরি, ভালো থাকবা তুমি। মাইকে সবার সামনে বলতেছে, বাবাকে সরি বলতেছে। বাবার জন্য কিভাবে দোয়া করতে হবে সেটাও শেখে নাই, জানাজাটা কিভাবে পড়তে হবে, কোন পোশাকে আসতে হবে সেটাও বাবা মা হয়তো শেখায় নাই। এরপরে বিশাল ক্যামেরা নিয়ে, বিশাল ক্যামেরা লোকজন নিয়ে কবরের মধ্যে এসে ভিডিও করতেছে বাবাকে কিভাবে রাখা হলো। রাখার পরে বলতেছে মুখটা একটু খুলে দেন, ভিডিওর মধ্যে মুখটা দেখাচ্ছে না। এইটা সে স্মৃতি হিসাবে রেখে দিচ্ছে, দেখবে, বাবাকে মনে করবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিনিয়ত বাবা মায়ের জন্য দোয়া শিখিয়েছেন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সমস্ত সন্তানদের এটা বারবার পড়া উচিত, বারবার পড়া উচিত।